আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতো আমি আজও আপনাদের সামনে হাজির হলাম ত্বক ফর্সাকারী একটি প্যাক নিয়ে, যে প্যাকটি ব্যবহার করলে আপনাদের ত্বক হবে দুধের মতোই সাদা। এই প্যাকটি আপনারা ঘরোয়া উপায়ে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। মাত্র 3 দিন ব্যবহারেই আপনাদের ত্বক হবে দুধের মতোই সাদা। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই প্যাকটি কিভাবে তৈরি করতে হবে।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এর জন্য আমার লাগবে টমেটো। আমি এখানে একটি টমেটো নিয়ে নিয়েছি। এখন এই টমেটোটিকে আমি টুকরা করে কেটে নিচ্ছি। এই অর্ধেক টমেটো আমি ব্যবহার করব স্ক্রাবারের প্যাক তৈরি করার জন্য। এখন আমি চলে যাচ্ছি স্ক্রাবারের প্যাক তৈরি করার জন্য। এই অর্ধেক টমেটোর উপর আমি দিয়ে দেবো হাফ টেবিল চামচ পরিমাণ চিনি। চিনি দেওয়ার পর এই টমেটোটিকে দিয়ে আপনাদের মুখের ত্বকে এভাবে স্ক্রাব করতে হবে। এভাবে স্ক্রাব করতে হবে 3 থেকে 4 মিনিট। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে স্ক্রাব করার ফলে ত্বকের ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে এবং ত্বককে ব্লিচ করতে সাহায্য করবে। চিনির মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টি ব্লিচিং প্রপার্টিজ থাকে, যা আমাদের ত্বক থেকে মরা চামড়ার সমস্যাকে দূর করে দেয়। যাদের ত্বকে বেশি পরিমাণ মৃত চামড়া উঠতে থাকে তাদের কিন্তু দেখতে অনেকটাই বিশ্রী লাগে। এই চিনি দিয়ে যদি নিয়মিত ত্বকে স্ক্রাব করা যায় তাহলে খুব দ্রুতই ত্বক থেকে মৃত চামড়ার সমস্যা দূর হয়ে যায়। বন্ধুরা, এভাবে স্ক্রাব করতে হবে 3 থেকে 4 মিনিট। এভাবে স্ক্রাব করার পর ত্বকটি পরিষ্কার করে নিতে হবে। আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চলে যাচ্ছি দ্বিতীয় স্টেপ, অর্থাৎ ফেস প্যাক তৈরি করার জন্য। ফেস প্যাক তৈরি করার জন্য আমি প্রথমেই নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ টমেটোর পেস্ট। টমেটো প্রাকৃতিক ব্লিচ। টমেটো দিয়ে আমরা নিয়মিত আমাদের ত্বককে ব্লিচ করলে আমাদের ত্বক দুধের মতোই সাদা হয়ে যায়। এই টমেটোর পেস্টের মধ্যে এরপর আমি দিয়ে দেবো হাফ টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া প্রাচীনকাল থেকে রূপচর্চার উপাদান হিসেবে ব্যবহার হয়ে আসে। কাঁচা হলুদ বেটে যদি আমরা নিয়মিত আমাদের ত্বকে অ্যাপ্লাই করতে পারি তাহলেও আমাদের ত্বকে অনেকটাই উজ্জ্বলতা চলে আসে। কিন্তু এই শুকনা হলুদ গুঁড়া দিয়ে আমরা প্যাক তৈরি করে আমাদের ত্বকে অ্যাপ্লাই করলে আমাদের ত্বক থেকে কালো দাগ কালচে ভাব যেমন দূর হয়, তেমনি ত্বক হয় দুধের মতোই সাদা। এই হলুদ গুঁড়ার প্যাক অবশ্যই রাত্রে ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ দিনের বেলা যদি হলুদ গুঁড়ার প্যাক ব্যবহার করেন তাহলে ত্বকটি অনেকটাই টান টান উপলব্ধি করতে পারবেন। বন্ধুরা, সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ খাঁটি মধু। প্রাচীনকাল থেকে এই মধু রূপচর্চার উপাদান হিসেবে ব্যবহার হয়ে আসছে। মধুর মধ্যে এমন কিছু উপকরণ থাকে যা আমাদের ত্বক ফর্সা করতে 100% কার্যকরী। এই প্যাকটিকে খুব ভালো করে মিশিয়ে নিলেই আমার skin whitening প্যাকটি তৈরি হয়ে যাবে। এরপর আপনাদের একটি হাতে এই প্যাকটি লাগিয়ে নেবেন এবং আপনাদের মুখের ত্বকে এভাবে স্ক্রাব করবেন। এভাবে সম্পূর্ণ মুখের ত্বকে এই প্যাকটি দিয়ে স্ক্রাব করতে হবে 4 থেকে 5 মিনিট। এভাবে স্ক্রাব করার পর এই প্যাকটি আপনাদের মুখের ত্বকে লাগিয়ে রেখে দিতে হবে 20 থেকে 25 মিনিট ত্বকটি শুকিয়ে যাওয়ার জন্য। ত্বকটি যখন শুকিয়ে যাবে তখন আপনাদের ত্বকটি অনেকটাই টান টান উপলব্ধি করতে পারবেন। তখন নর্মাল পানি দিয়ে ত্বকটি পরিষ্কার করে নেবেন। আমার ত্বকটি শুকিয়ে গেলে পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। আমি আমার এই হাতের ত্বকে এই প্যাকটি অ্যাপ্লাই করেছিলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।